মহাতীর্থ লাঙ্গলবন্দ অষ্টমী স্নান উৎসব 2025 সুন্দর ও সুষ্ঠুভাবে উদযাপন করার লক্ষ্যে মত বিনিময় সভায় এখন বক্তৃতা রাখবেন মহাতীর্থ লাঙ্গলবন্দ স্নান উৎসবের সম্মানিত সভাপতি বাবু সরোজ কুমার সাহা। তো তার কিছু দিক নির্দেশনা দিচ্ছেন, সেই দিক নির্দেশনা শুনুন। দেখুন কত সুন্দর সে বক্তৃতা রাখছেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হরে কৃষ্ণ, জয় শ্রী পরশুরাম।
সম্মানিত সভাপতি শ্রী সরোজ কুমার সাহা, সভাপতি।
ইনি হচ্ছেন সরোজ কুমার সাহা, ইনি এখন বক্তৃতা রাখবেন, আপনার বক্তৃতা শুনুন। হরে কৃষ্ণ।
ধন্যবাদ। মহাতীর্থ লাঙ্গলবন্দ স্নান উৎসব উপলক্ষে মত বিনিময় সভায় যে বলে, এবছর যদি আমাদের এই দেশে 5ই আগস্ট ঘটনা না ঘটতো, তাহলে আমরা এই লাঙ্গলবনে অনেক কিছু অগ্রগতি দেখতে পারতাম। আমাদের আপনাদের জানতে বলতে চাই যে আপনারা আমাদের পশ্চিম দিকে রাস্তা থেকে 80 ফুট পর্যন্ত আমাদের একর হয়েছে, একর বহাল আছে এবং পূর্ব পারে সমস্ত জায়গা খালি হবে। আমরা নেক্সট হয়তো সরকার আমাদের নতুন সরকার আসলে বা এই সরকার বলো বা যে আছে এগুলি হয়ে যাবে। আমি জানি যে বিগত সরকার যদি থাকতো তাহলে আমরা আজকে এই অবস্থায় থাকতাম না, এবছর আমাদের অনেক কাজ থাকতো বুঝলো। এবং আমি আগে গত বছর আমি আবদার করেছিলাম আমাদের স্থায়ী 35টা সেবা ক্যাম্প দেওয়ার জন্য 15% জায়গা করে, যে 80 ফুটের পরে, 80 ফুটের পরে 15% করে জায়গা চাইছি যে 35টা সেবা ক্যাম্প করার জন্য। তা আমি আশা করি যে সরকারই আসুক, আমি সরুবাবু যদি আমি এখানে থাকি, আমি 35টা সেবা ক্যাম্পের জায়গা, এই 80 ফুটের পরে 35টা সেবা ক্যাম্পের জায়গা, আমার জামাত আসুক, বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক, যাই আসুক, আমি এই জায়গা নিয়ে ছাড়বো। এবং আমার ইচ্ছা যে আমি এটা নিতে পারবো, যে গভর্নমেন্টে আসুক, এই 35টা জায়গা স্থায়ী নিতে পারবো। আর একটা কথা হলো যে আমাদের যে অনেকে বলছে যে লিজের জায়গা নিয়ে নিছে, এই লিজের জায়গা নিতে পারে, লিজের জায়গা একটাও থাকবে না। কিছু স্বার্থী মহল লিজ দিচ্ছে, কিছু ঘর করছে, কিছু পয়সা পাওনা আছে। এই আমাদের কিন্তু একর করেছে, পূর্ব পারে সব কোনো থাকবে না, শুধু খালি ঘাট থাকবে, আমাদের স্থানের জন্য থাকবে। পশ্চিম পারে আমরা রাস্তা থেকে 80 ফুট একর হয়েছে, তো একর হলে পরে এই 80 ফুট তো আর তখন তো হবে এই দুদিন তো এই যে রাস্তাঘাট বন্ধ থাকবে, তো এই 80 ফুটের মধ্যে আমরা সেবা ক্যাম্প করতে পারবো। আর আমি 80 ফুটের সেবা ক্যাম্প চাইতেছি না, 80 ফুটের পরে 35টা 15% করে সেবা ক্যাম্পের জন্য আমি প্রস্তাব আছে। এবং আমি মনে করি যে সরকারে আসুক, আমি 35টা না, একটা কম দিব না, 35টা সেবা ক্যাম্পের জায়গা নিব। জামাত আসুক, বিএনপি আসুক, যাই আসুক, আমরা দিতে হবে, আমাদের অধিকার আদায় করে দিতে হবে। কেউ অধিকার দিয়ে দেয় না, আমরা রাস্তায় নামবো, কেন দিবে না? আমরা ট্যাক্স দিই। এই সরকার আমার জন্ম, আমাদের এখানে আমরা কিন্তু ওই রোহিঙ্গা না যে আমরা রোহিঙ্গা বিদেশ থেকে আসছি বা ভারত থেকে আসছি, অনেকে বলতে পারে। আমরা এই যে সন্তান, পুরুষ আমরা 5,000 বছর ধরে আমরা এখানে আছি, তা আমরা কেন ভয় পাবো? আমি মনে করি যে আপনারা ভয় পাবেন না। আমরা আগামীতে যেটা অনুষ্ঠান করব সুষ্ঠু এবং সুন্দরভাবে করব, যাতে কোনো সরকার যাতে বিভ্রান্তি না পড়ে। আমরা যদি বিভ্রান্তি করি, খারাপ করি, তাহলে আমাদের একটা বদনাম হবে যে হিন্দুরা আজকাল দুর্বল করছে, কারণ কি আমরা এই সরকার চাই না। মানে আমাদের একটা বদনাম আছে যে হিন্দুরা খালি খালি আওয়ামী লীগই করে। এটা আমি সেই জন্য এবার দেখাই দিব যে আমরা ভালোভাবে করবো, যাতে আমরা যে কোনো সরকার আসুক আমরা সবার সাথে আছি, কিন্তু আমাদের কাজ করতে হবে। আরেকটা বলছি যে এডিবি জায়গা, এডিবি জায়গা যতগুলি জায়গা আছে, আমি মনে করি আমরা গতবারও ডিসির সাথে কথা বলছি, আমরা বলছি এটা তো আমাদের ব্যর্থতা আছে, খালি একটা দুইটাকে আমরা মিটিং করি, মিটিং এর পরে আর আমরা কাউকে পাওয়া যায় না, খালি ফেসবুক, এখন ফেসবুক চলে, ফেসবুকের মাধ্যমে চলে। আমি তো ফেসবুক চালাই না, আর ফেসবুক দেখিও না, আবার শুনি আর কি। তো যারা ফেসবুক চালায় তারা কাজ করে না কিন্তু। তা আমার কথা হলো যে এখানে শিবন সরকার, শিবন আছে, শিবন সরকার নামে অনেক কিছু ফেসবুকে আছে। গত বছর সরকার আমাদের 22 টন চাল দিছিল, 22 টন চাল আমার নেতৃত্বে আমি প্রত্যেকটি সেবা ক্যাম্পে নিচের টাকা, বড় টাকা নিয়ে প্রত্যেকটি সেবা ক্যাম্পে আমি দিয়ে দিয়েছিলাম, এবং আনতে 20,000 টাকা আমরা পকেট দিয়েছি। এই সেবন এবং প্রত্যেক কারো কাছ থেকে 1 টাকা নেই নেই। তারপরে যখন ডিসি সাহেব গেল, ডিসি সাহেব যাওয়ার পরে আমাদের এত সুন্দর অনুষ্ঠান দেখার পরে সে অনুভূতি কইরা সে আবেগে আরো আমাদেরকে 5 টন চাল দিল। 5 টন চাল দিল কি, 5 টন চাল দিল আমাদের অনুষ্ঠানের পরে। তখন আমি এবং শিবন বলছিলাম, স্যার এখন তো এই 5 টন আবার চাল নিয়ে কি করবো, আমাদের অনুষ্ঠান শেষ। তখন বলছেন যে আপনাদের তো বরাদ্দ হয়ে গেছে, এই 5 টন চাল আপনারা বিভিন্ন যারা দুর্বল মন্দিরগুলো আছে এগুলির মধ্যে আপনি বিতরণ করে দিয়ে দেন। সেই 5 টন চাল আমার টাকায় খরচ করে আমার বাড়িতে নিয়ে নিচে দিয়ে রাখছি, কিন্তু অথচ বদনাম হয় শিবন সরকার, শিবনের শিবন কাজ করে, অথচ কিন্তু শিবন কোনো নেয় নাই। চাল আমার বাড়িতে, আমি বলছিলাম যে বলে কমিটি আমার নামে কপি করে ডিসি আছে, বলে সরবাবু চাইলে খাইলেছে, এটা বলো। আমি ডিসি লাগে আমি আমার যা বলার আমি বলবো, বা এসপি কাছে বলুক বা দুদকের কাছে বলুক, কে থেকে আমাকে ডাকুক, এই পর্যন্ত কেউ আমাকে ডাকে নাই। আমি যাবো, সত্যি কথা বলবো, সব শিবনের দোষ।
সব দোষ শিবন্দার।
কারণটা কি, কিছু লোক সে কাজ করে তো আর কারো কাজ করে না, ফেসবুকে খালি চালাচালি। আগে কিছু দুষ্ট লোক আছে আমাদের, আপনি বলতে হয় যে আগের যে সরকারের যে আমাদের এমপি সাহেব ছিল সেলিম ওসমান সেলিম সাহেব, ওই 15ই আগস্ট আরে 15 সনে যে জাতি মারার পরে আমাকে সভাপতি, আমি সত্যি আমি আসলাম, আগে সেক্রেটারি ছিলাম, তখন আমাকে দায়িত্ব দিয়ে দিয়েছিল। তো ওনার নেতৃত্বে আমি এই পর্যন্ত সুন্দরভাবে কাজ করে আসতেছিলাম, যে যতদূর পারছি আমরা চেষ্টা করছি আগের থেকে ডেভেলপ করার জন্য। আমরা এখন 100 মাইক দিই, কখনো এর আগে 100 মাইক কখন দিই না, 10-15 টাকার মতো মাইক দিছি। আমরা যেভাবে লাইটিং করি, আপনারা জানেন, যারা আমরা সেবা ক্যাম্প করি তারা বলতে পারবেন আমরা কিভাবে করি আর স্টেজ কিভাবে করি, এগুলো টাকা কোথা আসে আমরা? তার 50টা সিসি ক্যামেরা, আরো পুরো এবং 1800 লোকের পুলিশের খাবারের ব্যবস্থা, প্রায় আপনার 8 লাখ 10 লাখ টাকা। সেটা আমাদের আগে বলতে গেলে অনেকে বলবো যারা বিএনপি করে যে বলে সেলিম উসমানের কথা বলি, আমি সেলিম উসমানের কথা না বলি না হয়, যেহেতু ওনার নেতৃত্বে তখন করেছি, আমি বলতেই হয়। এখন তো আর সরকার আসে নাই, আর সরকার আসলে আমি তার কথা বলবো। হয়তো কেউ অনেকে বলতে পারে আমি কারো চামচামি করি না, আমি সত্য না বলি, যেই বলুক না কেন তাতে কোনো আমার যায় আসে না। হয়তো অনেক বিএনপি জামাত বলতে পারে, সর্ববতী এই নাম বলে, যেটা করছে আমরা বলতে পারেন কেন। আমি আশা করি যদি এই 5ই আগস্ট না হতো, এই বছর আপনারা এই যে 80 ফুট অনেকের টাকা দিয়ে দিছে, 80 ফুটের জায়গা টাকা অনেকের টাকা আনছে। যেরকম আরেকটা যেমন আমাদের ওই যে আপনাদের মন্দিরের জায়গাটা, সে কিন্তু টাকা দিতে পারে নাই। আমি নিজে উদ্যোগ হয়ে কেস করছি, কেস করছি ইয়ে দিয়া, ওই যে নাঙ্গলবন্দ একটা ছেলেকে দিয়ে কেস করেছি, আমি নিজে সিগনেচার বাদে হইয়া রিপোর্ট দিয়ে কেস করছি। তার 50,000 চাইছে, 10 10 20,000 দিছি করছি করার জন্য। এবং ডিসি কাছে অ্যাপ্লাই করছি যে কোন দেবত্ব সম্পত্তি জায়গা যাতে কাউকে পয়সা না দেওয়া হয়, কাউকে না দেওয়া। ডিসি কাছে এবং কেলোর কাছে আমি দরখাস্ত দিছি যাতে কাউকে টাকা না দেওয়া হয়, খারিজ করে বোয়া খারিজ করে আনছি। তো আমি একটা কথা বলবো, আজকে আমাদের মাঝে যে সেক্রেটারি সুজিত সরকার, সুজিত নেই, সুজিতের নামে একটা মিথ্যা মামলা দিয়েছে। সুজিত কোনো রাজনীতি করে না, কোনো চাঁদাবাজি না, কিছু না, সুজিতের নামে একটা মামলা দিয়েছে। সত্যি আমাদের অনেক দুঃখ লাগে যে কি কারণে এটা শুধু খালি চাঁদা নেওয়ার জন্য, আমি ওটা উপরে বলি আর কি, চাঁদা নেওয়ার জন্য। সুজিত কোনো কাস্টমস অফিসার, সে তো মস্তানি করে না, কোনো করে না, তার নামে চাঁদা দিছে। এই চাঁদার জন্য অনেকে বসে তাদের সেই জন্য সে আজকে অসুস্থ না, অসুস্থ বলে মিথ্যা কথা বলতে হবে যে সুস্থ, সেখানে আসতে পারে না। তো আজকে আমাদের যেদিন লাঙ্গলবন্দ স্নান হবে সেই সময় সে উপস্থিত থাকবে। আমি এই প্রশাসনের কাছে আলাপ করবো যাতে আমাদের যারা হিন্দু সমাজের লোক নারায়ণগঞ্জে আছে একটা লোক যেন অ্যারেস্ট না হয়, সেই জন্য আমি আলাপ করবো। এবং আমি সেন্ট্রালে কথা বলেছি যাতে কেউ অ্যারেস্ট না হতে পারে। এসপির সাথে কথা হয়েছে, আমি ওনার কথা বলবো। এবং আমি আবার বলি যে যার যার কোনো অসুবিধা থাকে সেবার, আপনারা সবাই শিবনের সাথে যোগাযোগ করবেন, শিবনের যেগুলো সমস্যা থাকে আপনি করবেন। আর নাহলে আমি আছি, আমি তো আছি, আমার বাসায় যাবেন, আমি টানবাজার শাহপাড়া থাকি, আমি এখানে ঢাকা কমই থাকি, আমি এখানে থাকি বেশি, নরসিংদী এবং নারায়ণগঞ্জে আমি থাকি বেশি। তো অতএব আপনারা যে কোনো সমস্যা নিয়ে আপনি আসবেন, আমি সমাধান করার চেষ্টা করব। এবং সবাইকে আমি সবাই সাহায্য সহযোগিতা কামনা করি যাতে এই অনুষ্ঠানটা সুষ্ঠু এবং সুন্দরভাবে হয়। আমার সেবা ক্যাম্পের যারা আছে সবাই আমাদের মনে করি যে তারাও তো এই শ্রীবৃদ্ধি করে, কিন্তু তারা সেবা দেয়। আর আমি এবার সেবা দিব যারা তেল চাইল দেয়, ওই যে আমাদের নামে অনেকে গিয়া চাইলে দেয় আমি জানি, কিন্তু তারা সেবা দেয় না। কি করে কি তারা কিছু ওষুধ ডাক্তারখানা এখানে নিয়ে বসে থাকে, এই চাইলটা বিক্রি করে দিয়ে দেয়। আমি এই সিমনকে যা বলবো, এইসব লোককে এক বস্তা চাল দিব না, এক বস্তা আমি চাল দিব না। এবার চাল ডিস্ট্রিবিউট করবো, আমি দেখবো কেন সেবা দেয়। যারা বড় সেবা কেন্দ্র তাদের কাছে আমি বেশি দিব, আমি কোনো দেব দেবো না। যারা এই যে এরা এই ক্যাম্পে খুব সুন্দর দেয়, আরেকটা ক্যাম্প আছে ভালো জিনিস দেয়, আরেকটা কি?